আজ ছোট আলুর ভর্তা করব। তো আপনারা তো সবাই সিদ্ধ করে ভর্তা করেন, তো আমি আজ সিদ্ধ করব না, ছোট ছোট আলুগুলা টেলে তারপর ভর্তা করব। এটা হচ্ছে আমাদের কুমিল্লার এভাবে ভর্তা করে খায়। আজ আমার শাশুড়ি মাকে এভাবে আলু টেলে ভর্তা করে খাওয়াবো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে ছোট ছোট আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু একটু বড় সাইজ যেগুলো, এগুলো আর সিদ্ধ হয়নি। তো এখন আমি কি করব, ছোট ছোট যেগুলো সিদ্ধ হয়ে গেছে এগুলো নামিয়ে নিব কড়াই থেকে। তো একটু ভাজ ভাজ করে দিচ্ছি যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে যেগুলো ছোট ছোট আলু সিদ্ধ হয়ে গেছে এগুলো নামিয়ে নিয়েছি। আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা এভাবে কখনো ভর্তা করে খেয়ে দেখেছেন, কেমন লাগে? আজ আমার শাশুড়ি মাকে এভাবে ভর্তা করে খাওয়াবো। তা আমরা কুমিল্লাতে এভাবেই খাই ভর্তা, ছোটো আলুগুলা দিয়ে। যেহেতু তরকারিতে দিতে ঝামেলা হয়ে যায়, তার জন্য এভাবে সহজ হয়ে যায়, আলুগুলো ফালানো হয় না, কাজে লাগিয়ে দিই। তো এই যে মরিচগুলো বেছে নিলাম, শুকনো মরিচ। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এগুলো ভালোভাবে বেটে নিব। তো এই ভর্তাটা শিখেছি আমার মার কাছ থেকে, এত মজা হয় কি বলবো। আপনি নিমিষে এক প্লেট ভাত এই ভর্তা দিয়ে খেয়ে শেষ করে দিতে পারবেন। তো মরিচটা আমি ভালোভাবে বেটে নিব, একবারে মিহিন, কোনো বিচি মিচি থাকবে না। তো এই যে আমার ভর্তা মরিচটা বাটা হয়ে গেছে। তো আলুটা বাটার সময় পেঁয়াজটা স্কিপ হয়ে গিয়েছে। আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।